এটা হচ্ছে রাতের সিঙ্গাপুর, কত সুন্দর হতে পারে। এটা সিঙ্গাপুর সিটি বাস, দোতলা সিটি বাস। ট্রাফিক সিগন্যাল পার হয়ে চলে যাচ্ছে।
Every time she want to watch, right, at my house.
একটা জিনিস না বললেই নয়, সিঙ্গাপুরে প্রত্যেকটা, এটা হচ্ছে আমাদের হোটেল, প্রত্যেকটা দোকানের সামনে যেহেতু সারা বছর বৃষ্টি হয়, প্রত্যেকটা দোকানের রাস্তার পাশের সাইজ একই রকম। প্রতিটা দোকানের সামনে 5 থেকে 6 ফিট জায়গা বৃষ্টি, মানুষ হাঁটার জন্য বৃষ্টিতে, যাতে করে বৃষ্টিতে কেউ না ভিজে। প্রতিটা শহরে প্রত্যেকটা দোকানের সামনে 5 থেকে 6 ফিট খালি জায়গা রাখা আছে, যাতে করে কেউ বৃষ্টিতে নিরাপদে হাঁটতে পারে ছাতা ছাড়া। ফুটপাত এখানে চিন্তাও করা যায় না। 100% ট্রাফিক সিগন্যাল অনুসরণ করে এদেশের প্রত্যেকটা মানুষ। এটা হচ্ছে একটা চাইনিজ রেস্টুরেন্ট। এটাও একটা সিঙ্গাপুরের খাওয়ার দোকান। আমি আগেই বলেছি, প্রতিটা দোকানের সামনে হাঁটার রাস্তা দেওয়া আছে বৃষ্টিতে করে। এটা হলো ফুটপাত, ভিতরে এতটুকু হাঁটার জায়গা, যাতে করে বৃষ্টিতে কেউ ভিজতে না পারে। প্রতিটা দোকানের সামনে খোলা জায়গা রাখা আছে। এটা একটা রেস্টুরেন্ট। আমি সেই খোলা জায়গা দিয়ে হাঁটতেছি। রাস্তার পাশে প্রত্যেকটা দোকানের সাইজ একই রকম। ফুটপাত থেকে 5 থেকে 6 ফিট দূরে এবং প্রতিটা ফুটপাত 4 ফিট। এটাও একটা রাস্তা ওদিকে চলে গেছে।
সিঙ্গাপুরে হাঁটার জন্য এখানে একটা সিগন্যাল দেওয়া আছে, একটা মানুষ হাঁটতেছে, গ্রিন সিগন্যাল যদি জ্বলে মানুষ রাস্তা ক্রস করতে পারবে। যখন রেড সিগন্যাল, ও সিগন্যাল যখন রেড, এখন মানুষ রাস্তা ক্রস করতেছে, গ্রিন সিগন্যাল চলতেছে, দাঁড়ান দাঁড়ান, চলতেছে। যখন এই সিগন্যালটা রেড হবে তখন এই রাস্তা দিয়ে কেউ ক্রস করবে না, গাড়ি চলাচল করবে। এখন সব গাড়ি দাঁড়াই আছে এখানে, গ্রিন সিগন্যাল। এখন মানুষ হাঁটার জন্য এটা অ্যালাউ। প্রতি মিনিটে মিনিটে সিটি বাস দোতলা ক্রস করতেছে।